আমাদের দাবি একটাই, আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের লক্ষ্য একটাই, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে।
ততক্ষণ না আমাদের ডিএম সাহেব আমাদের কাছে ব্রিজের প্রতিশ্রুতি দিয়ে কাজ শুরুর কথা বলবেন, ততক্ষণ এই বিক্ষোভ কর্মসূচি চলবে।
আমাদের আজকের এই অবস্থান বিক্ষোভে যিনারা এসে হাজির হয়েছেন, আপনারাকে বলবো সুশৃঙ্খল পরিস্থিতি বজায় ওনার সাথে কিছু সৌজন্য সাক্ষাৎ।
এখানে আমরা আজকে মূলত গাজলের বৈরগাছি ১-২, ওল্ড মালদার মহিষবাতানি, রতুয়া ২ ব্লকের পীরগঞ্জ, মহারাজপুর, সম্বলপুর এবং পুকুরিয়া এবং ইংলিশ বাজারের নরহাট্টা, এই ৮টি অঞ্চলের ৪টি ব্লকের হাজার হাজার মানুষ আপনারা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছেন। স্বতঃস্ফূর্তভাবে মানুষ আজকে আমাদের ডাকে কেবলমাত্র ১৫ ঘন্টার নোটিশে, ১৫ ঘন্টার নোটিশে হাজার হাজার মানুষ এখানে আমরা সমবেত হয়েছি, সর্বস্তরের মানুষ। আমাদের দাবি একটাই, আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের লক্ষ্য একটাই, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। এবং জেলা শাসক নিতিন সিংঘানিয়া যে নোটিশ জারি করেছেন ৭২ লক্ষ টাকায় ৩ বছরের জন্য এই ঘাটের টেন্ডার, এর আমরা তীব্র বিরোধিতা করছি এবং আমরা আবেদন করছি যারা ঘাট টেন্ডার নিচ্ছেন তারা অংশগ্রহণ করবেন না, যদি করেন আমরা ঘাটে কাউকে বসতে দেব না। এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ফ্রিতে ঘাট পারাপার ব্যবস্থাপনা করবে এবং যতদিন না পর্যন্ত ব্রিজ হচ্ছে আমরা একটি টাকাও জেলা পরিষদে পৌঁছতে দেব না। নিতিন সিংঘানিয়া বর্তমান জেলা শাসক, তিনি ২০২২ সালের ৩১শে জুলাই এখানে ঘোষণা করেছিলেন এই ব্রিজ ৩ মাসের মধ্যে শুরু হবে। আজকে প্রায় ৩ বছর হতে চলল। কেন উনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন? কিসের স্বার্থে আমাদের উপর জুলুমবাজি চলছে জেলা পরিষদের, তার প্রতিবাদ জানাতে স্বতঃস্ফূর্তভাবে আমরা এলাকার সর্বস্তরের মানুষ এখানে আমরা সমবেত হয়েছি।
ঘাট বন্ধ রেখেছি যতক্ষণ না পর্যন্ত আমরা প্রশাসনিক স্তরে সমস্ত রকম ইতিবৃত্ত কথা আমরা লিখিত আকারে, মৌখিক আকারে টোটাল ফাংশনাল জায়গায় আমরা সমস্ত কাজে পেশ করেছি, তারা কোনো কথাই আমাদের কর্ণপাত করেননি। আমরা শেষ রাস্তায় এসে আমরা আজকে এই জায়গায় উপনীত হয়েছি। যতক্ষণ না আমাদের ডিএম সাহেব আমাদের কাছে ব্রিজের প্রতিশ্রুতি দিয়ে কাজ শুরুর কথা বলবেন, ততক্ষণ এই বিক্ষোভ কর্মসূচি চলবে।
আগামী আমরা সবাই একজোট হয়ে ভোট বয়কটে যাব। অনুরোধ করে বলছি।
অবিলম্বে বলছি, কেউ গাড়িতে টাচ করবেন না, পুলিশের গায়ে কোনো টাচ দেবেন না। হাত জোড় করে অনুরোধ করে বলছি, আমাদের আন্দোলন পুরো ব্যর্থ হয়ে যাবে।
ভোটের সময় নেতা মন্ত্রীরা আসে, বারে বারে এই সেতুটাকে পাকা করার কথা বলে যায়, কিন্তু আদপে কোনো কাজ হয় না। কিছুদিন আগে আমরা দেখলাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এসছেন, যিনি কটু কথা বলতে সবসময় অভ্যস্ত, বড় বড় অনেক কথা বলেন। তিনি এখানে কথা দিয়ে গেছিলেন যে এই সেতুটা পাকা সেতু হবে, কিন্তু আজকে আবার জেলা পরিষদ সেই কাঁচা সেতুটি টেন্ডার করছে। স্বাভাবিকভাবে গ্রামের মানুষ বিক্ষোভ দেখিয়েছে, কারণ এইভাবে কাঁচা সেতু দিয়ে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে, প্রাণহানির ঘটনা ঘটতে পারে। গ্রামের মানুষ সেই কারণে বিক্ষোভ দেখাচ্ছে। এদের খালি বড় বড় কথা, ফান্ড নেই রাজ্যের, কিছু নেই, কেবল নেতা মন্ত্রীদের বড় বড় কথা।
ওই জায়গার এমএলএ হচ্ছেন আমাদের BJP র বিধায়ক এবং ওখানে অনেক মেম্বার BJP র আছে, এমপিটাও BJP র। তাহলে ওই টাকা দিয়ে ওনারা তো টাকা দিয়ে করতে পারতেন। আমি এটা আশা করব পথসাথী আদার্স এসব হচ্ছে, সেটা মাননীয় জেলা সমর্থার কাছে এটা যদি দেয় তিনি এটা করে দেবেন।